আজকে তোমাদের সাথে শেয়ার করছি পাউরুটি দিয়ে বানানো একদম পারফেক্ট একটা নরম তুলতুলে গোলাপ জামুনের রেসিপি। সত্যি বলতে রেসিপিটা বানানোর সময় এগুলো আদৌ পারফেক্ট হবে কিনা তা নিয়ে বেশ ভয়ই ছিল, কিন্তু এগুলো বানানোর পর গোলাপ জামুনগুলো খেয়ে বুঝতেই পারছিলাম না যেগুলো ব্রেড দিয়ে বানানো হয়েছে, ভীষণই ভালো খেতে হয়।
ছিলাম।
তো এগুলো বানানোর জন্য প্রথমেই পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ আর এক চামচের মতন ঘি দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে একটা সফট do বানিয়ে নিলাম। এবার এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে গোলাপ জামুনের বলগুলো বানিয়ে নিলাম। তবে খেয়াল রাখতে হবে এই গোলাপ জামুনের গায়ে যেন কোনো ফাটল না। এগুলো বানানোর সময় হাতে একটু ঘি মাখিয়ে নিলে এগুলোকে গড়তে বেশ সবগুলো গোলাপ জামুনের বল তৈরি হয়ে গেলে এবার একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে এক এক করে এগুলোকে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম।
আর থাকে সুবিধা হয়।
এবার গোলাপ জামুনের রসটা বানিয়ে নেবো।
এবার
তার জন্য একটা কড়াইতে 1 কাপ চিনি, 2 কাপ জল, একটু এলাচ গুঁড়ো আর একটু লেবু রস দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। রসটা একটু ঘন হয়ে এলে গ্যাসের ফ্লেমটা অফ করে এই রসের মধ্যে গোলাপ জামুনগুলোকে এবার 1 থেকে 2 ঘন্টার জন্য এগুলোকে রসের মধ্যে রেখে দিলেই এর মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে।
নিলাম, দিয়ে দিলাম, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে পাউরুটির গোলাপজামুন।